আজকে দুপুরবেলা মাছ, মাংস, ডিম কোনোটাই খেতে ইচ্ছা করছিল না। এরকম আমাদের সবারই হয় যে এক এক সময় হয় যে কিছুই খেতে ইচ্ছা করছে না, না মাছ খেতে ইচ্ছা করছে, না ডিম খেতে ইচ্ছা করছে। তো সেই সব দিন এই রকম ধরনের কম্বিনেশান কিন্তু খারাপ লাগে না, আমার তো বেশ ভালোই লাগলো, তাই জন্যেই তোমাদের সাথেও কম্বিনেশানটা শেয়ার করছি। অরহর ডালের সাথে মোচাটা খেতে বেশ ভালো লাগে। আসলে কি বলতো, মোচাটা রান্নার একেবারে শেষে ঘি আর গরম মশলা তো পড়বেই, আবার এদিকে অরহর ডালটাও ঘি ছাড়া তো হয়ই না, আর গরম ভাতেও উপর থেকে একটু ঘি দিয়ে দিই, তো সব মিলিয়ে ভীষণ খেতে ভালো লাগে। মোচা ছাড়াতে ছাড়াতে মায়ের কাছে শুনছিলাম ছোলার ডাল, মটর ডাল আর অরহর ডাল কিভাবে চিনব। তো এই তিনটে ডালকে চেনবার একটা সহজ উপায় মা বলে দিয়েছিল। অরহর ডালটা বাকি দুটো ডালের থেকে একটু ছোট হয় আর গন্ধটাও একটু অন্যরকম হয়। এবার বাকি রইল ছোলার ডাল আর মটর ডাল। দুটোই একই রকম দেখতে, কিন্তু মটর ডালটার গাটা মসৃণ হয়, তেল তেলে হয়, আর ছোলার ডালটা একটু কোচকানো। এইভাবেই আজকে তিনটে ডালের মধ্যে থেকে অরহর ডালকে চিনে বার করে রান্না করেছি। অরহর ডালটাকে প্রথমে ভালো করে জলে ধুয়ে নিচ্ছি। অরহর ডালের দেখবে একটা খুব সুন্দর গন্ধ থাকে, নিজস্ব একটা গন্ধ থাকে বলেই অরহর ডালটা খুব বেশি এটা ওটা দিয়ে আমি রান্না করি না, খুব সিম্পলভাবে অরহর ডালটা বানাই। প্রথমেই সর্ষের তেলের মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে অরহর ডালটাকে হালকা করে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে পরিমাণ মতো জল আর সেদ্ধ হওয়ার মতো নুন দিয়ে ডালটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। মুগ ডাল, ছোলার ডাল, অরহর ডাল কি কলাইয়ের ডালও একটু এরকম ভেজে নিয়ে রান্না করলে খুব সুন্দর গন্ধ বেরোয়। অরহর ডালটা খুব বেশি সেদ্ধ করলে খেতে ভালো লাগে না। অরহর ডালটা হতে হতেই পাশে একটু আমের চাটনিও বসিয়ে দিয়েছিলাম। তেলের মধ্যে অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে পাতলা পাতলা করে আমগুলোকে কেটে শুধু দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছিলাম অল্প করে জল, চিনি আর একটু নুন। ব্যাস, লো ফ্লেমে কখন যে চাটনি হয়ে গেল বুঝতেই পারলাম না, না নাড়তে হলো না কিছু করতে হলো। এরকম বেশ একটু অরহর ডালটা তাকিয়ে তাকিয়ে থাকলেই ভালো লাগে খেতে। এবারে দিয়ে দিচ্ছি হলুদ আর চিনি। জলটা শুকিয়ে গেছিলো বলে খানিকটা জলও দিয়ে দিয়েছিলাম। এবারে ঘিয়ের মধ্যে অল্প একটু গ্রেট করে রাখা আদাকে হালকা করে ভেজে নিয়ে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে অরহর ডাল খেতে ভীষণ ভালো লাগে। ডাল আর আমের চাটনি তো একসাথেই হয়ে গেল। রান্নার একেবারে শুরুতেই মোচাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে কুচিয়ে জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। ডাল চাটনিটা হয়ে যাওয়ার পরই মোচা আর ছোলাকে জল দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ হতে বসিয়েছি। মোচা সেদ্ধ হতে হতে এদিকে পেঁয়াজ আদা রসুনের জোগাড়টা করে নিচ্ছি। মোচা ছোলা সেদ্ধ হয়ে গেছে।
এবারে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে প্রথমেই ছোট ছোট করে কেটে রাখা আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো একটু লালচে লালচে হয়ে গেলেই আলুগুলোকে একটু সাইড করে মাঝখানে তেলটাকে বার করে তার মধ্যে জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি। আলুগুলোকে ভাজার পর তুলে রাখাই যেত। আসলে কি ঝটপট তাড়াতাড়ি রান্না এইরকমই হয়। আলুগুলোকে একটু সাইড করে জিরে কাঁচা লঙ্কাটা ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে দিয়ে দেওয়ার পর আলুর সঙ্গে পেঁয়াজ, জিরে, কাঁচা লঙ্কাকে একটু নেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে এবারে টমেটো, পেঁয়াজ, আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আসলে কি বলতো, সব দিনই যে তাড়াহুড়ো থাকে তা কিন্তু একদমই না, কিন্তু বেশিরভাগ দিনই তাড়াহুড়ো করতে করতে এটাই অভ্যাস হয়ে যায়। যেমন ধরো ডাল করতে করতে চাটনি করা, তারপরে আলুর সঙ্গে পেঁয়াজটা লো ফ্লেমে ভাজতে ভাজতে ওইদিকে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা বানিয়ে নেওয়া, কি ধরো মোচার মশলাটা হতে হতে ওইদিকে ভাতের চাল ধুয়ে ভাত চাপিয়ে দেওয়া, এইরকমই টুকটাক একসাথে সাথে কাজ করা। হলুদ, জিরের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, নুন আর চিনি দিয়ে দিলাম। লো ফ্লেমেই রেখে দিয়েছি যাতে মশলা থেকে একটু একটু করে তেল সেপারেট হতে থাকে, আলুগুলো একসঙ্গে সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। ওইদিকে ভাতটাও ফুটে গেছে। আলুগুলোকে টিপে দেখলাম বেশ নরম হয়ে গেছে আর মশলাটাও সুন্দরভাবে হয়ে গেছে, খানিক তেল সেপারেট হয়ে গেছে। তো এবারে মোচাগুলোকে দিয়ে দেবো। মোচাটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর ওইদিকে ভাতটা হয়ে গেছে, ভাতের ফ্যানটাও ছড়িয়ে নিলাম। এবারে মোচাটাও হয়ে গেছে। তো একদম শেষে দিয়ে দিচ্ছি গরম মশলা আর ঘি। দুপুরের রান্না আমার কিন্তু একদম রেডি, শুধু খাওয়ার আগে পাঁপড়টা ভেজে খেতে বসবো। আজকের দুপুরের কম্বিনেশন তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে মাছ মাংস ডিম যেদিনকে হবে না বাড়িতে এরকম বানিয়ে খেয়ে দেখতে পারো। Rays of life চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।